সিলেটে এক মসজিদে গিয়ে দেখি তিনজনে বিড়ি খাচ্ছে মসজিদের ভিতরে। বললাম আপনারা কারা? কয় আমি ইমাম, উনি সেক্রেটারি, উনি সভাপতি। আমি আমিও মুখ বেঁধে হঠাৎ করে ঢুক।
আমি বললাম আপনারা কারা? একজন বলল আমি ইমাম, একজন বলল আমি সেক্রেটারি, একজন বলল আমি কমিটি। মানে ইমাম, মুয়াজ্জিন, কমিটি তিনজন বসে মসজিদের মধ্যে সিগারেট খাচ্ছে। এটা বাংলাদেশের সিলেটের ঘটনা। এই ঘটনা চাক্ষুষ এই তারেক মানোয়ার দেখেছে। নতুন, এটা সম্পূর্ণ নতুন ডেলিভারি। আগের বার বলেছিল না উনিশশো নব্বই ইংল্যান্ডে গিয়ে লিগে খেলেছি, পয়সা দিয়ে নিয়ে যেত, পরে পড়ে দেখি পুরাটাই হারাম। ব্রিটিশ একজন মডেল উনিশশো নব্বই। তারপরে আপনার আর কি ছিল, ব্রাইটন ইসলামিক সেন্টারের খতিব আমি উনিশশো নব্বই। ডোনাল্ড ট্রাম্প, এ আসলে হাদিসে তার নাম এসেছে, হাদিসে এসেছে আমেরিকার সে প্রতিনিধিত্ব করবে, আসলে তার নাম তারাম। স্যামসাং কোম্পানির মালিক মিস্টার স্যামসাং। তারপর আর কি ছিল, আইফোনের মালিক, দেখা হয়েছে আমার তার সাথে, একটা টিকটিকির মতো একটি মানুষ। তারপরে ছিল আব্দুর রহমান আসুদাইস, এই ব্যাটা আমার ছোট্ট ভগ্নিপতির বাসায় আসে, অত্যন্ত ক্লোজ আমাদের ফ্যামিলির সাথে। এরকম অনেক ডেলিভারি কিন্তু গত বছর দিয়েছিল। আর এই বছর নতুন ডেলিভারি কি হলো, যে সিলেটের একটি মসজিদে আমি ঢুকলাম, দেখছি তিনজন বিড়ি খাচ্ছে, একজন ইমাম, একজন কমিটি, একজন সেক্রেটারি। আচ্ছা, এই মিথ্যা ঝুড়ি নিয়ে আর কতদিন চলবেন আপনারা? এগুলো যে ওয়াজের মঞ্চে উঠে আপনারা বলেন আপনারা সেলিব্রিটি মানুষ, আপনাদেরকে আল্লাহ সম্মান দিয়েছে, এগুলো মানায়? এগুলো জঘন্য জিনিস, এগুলোকে পরিহার করুন, এগুলোকে বর্জন করুন, এগুলো পরিত্যাগ করুন, এগুলো পরিত্যাগযোগ্য, এগুলো পরিত্যাজ্য।